নমস্কার, আমি নীল। শুরু করছি ভ্যানগার্ডের আপডেট। ভ্যানগার্ডের পর্দায় প্রথমেই আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, রবিবারের আবহাওয়ার খবরের দিকে সবার আগে আমরা চোখ রাখবো। দেশ জুড়ে তৈরি হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, আর এই পশ্চিমী ঝঞ্ঝার ফলেই দেশের নানা প্রান্তে ঝড় বৃষ্টি সহ বৃষ্টিপাতের একটা পূর্বাভাস দিয়েছে আইএমডিএ। হিমাচল প্রদেশ সহ কাশ্মীর, এছাড়াও বিভিন্ন রাজ্যে অর্থাৎ পাহাড়ি রাজ্যগুলিতে কিন্তু বরফ পড়ার অর্থাৎ তুষারপাতের একটা পূর্বাভাস দিয়েছে। আমাদের সঙ্গে জুড়ে গিয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতির থেকে জেনে রাখবো সারা ভারতের সঙ্গে এ রাজ্যের ওয়েদার আপডেট কি আছে। সুপ্রীতি, শুনতে পাচ্ছ?
একেবারে
সুপ্রীতি, তুমি প্রথমেই যদি বলো যে আইএমডিএ ঠিক কি আপডেট দিয়েছে গোটা দেশের নিরিখে, তারপর যদি রাজ্যের আপডেট আমাদের জানাও।
ঠিক তাই। দেখো নীল, এক্ষেত্রে বলা যায় যে আবহাওয়ার যে খামখেয়ালিপনা সেটা যেন কোনো রকম ভাবেই শেষ হচ্ছে না, এবং কখনো শীত কখনো বৃষ্টি এর প্রভাব যেন রয়ে গেছে দেশ জুড়ে। সেই কথাই আজকে আইএমডি জানাচ্ছে, অর্থাৎ ক্রমাগত পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি বলি আজকের দিনের আবহাওয়ার যে পূর্বাভাস, সেখানে আগামী কাল থেকে কার্যত আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন দেখা দিয়েছে, এবং সেই পরিবর্তনের ক্ষেত্রে বলা হচ্ছে যে বৃষ্টি হতে পারে গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে একাধিক জায়গায় একাধিক রাজ্যে এই বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামী কাল থেকে 5 দিন পর্যন্ত আবহাওয়ার একটা বিরাট পরিবর্তনের ইতিমধ্যে ইঙ্গিত দেওয়া হয়েছে। সে কথা যদি বলতে হয়, দেখো ইতিমধ্যে মৌসম ভবন যেটা জানাচ্ছে যে ফের মুড বদলাচ্ছে আবহাওয়ার, এবং সেই সঙ্গে সমস্যাও বাড়তে চলেছে আগামী দিনে দেশবাসীর। কারণ 3 থেকে 4 দিন আবহাওয়ার ধামাকা আপডেট এক প্রকার বলা যায়। শিলাবৃষ্টি এবং তার সঙ্গে ঝড় বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে গোটা দেশ জুড়ে। এক প্রকার কোনো কোনো রাজ্যে তার তুলকালাম পর্যন্ত হতে পারে। দিল্লি থেকে শুরু করে একেবারে তোমার পাঞ্জাব থেকে শুরু করে হরিয়ানা, প্রত্যেকটা জায়গাতে এই বৃষ্টির পূর্বাভাস কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে আমাদের রাজ্যের ক্ষেত্রে আজকের সকালের আবহাওয়া দপ্তর থেকে যে খবর পাওয়া গেছে, সেই জায়গায় আকাশ আজকের সকাল থেকে পরিষ্কারই থাকবে। তার সঙ্গে আজকের সকালের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি পরিলক্ষিত হচ্ছে রাজ্যের বুকে। কিন্তু আগামীকাল থেকে দেশ জুড়ে আবহাওয়ার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে দেশের মৌসম ভবন। স্কাইমেটের যে আবহাওয়া, সেই আবহাওয়া রিপোর্টের ভিত্তিতে তোমাকে আমি জানাতে পারি যে বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা সক্রিয় রয়েছে, আর এই পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় থাকার কারণেই আগামী 22 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে, এবং যেহেতু বৃষ্টি হবে, বৃষ্টির সঙ্গে হালকা হাওয়া, আবার কোথাও ভারী হাওয়া বইতে পারে, আর এই হাওয়ার কারণে আবারও কোথাও গিয়ে হালকা ঠান্ডা অনুভব হতে পারে। অর্থাৎ এছাড়াও তোমাকে যদি বলি, বেশ কিছু রাজ্যে ভারী বৃষ্টিপাত এবং তুষারপাতেরও কিন্তু দাপট লক্ষ্য করা যাবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। সেই জায়গায় যদি বলি, দিল্লি বা জম্মু কাশ্মীর থেকে শুরু করে তোমার লাদাখ থেকে শুরু করে হিমাচলের বেশ কিছু এলাকাতে এই পরিবর্তন ইতিমধ্যেই লক্ষ্য করা যাবে এবং বৃষ্টির একটা পূর্বাভাস সেই জায়গাতে দেওয়া হচ্ছে। এবার তার সাথে যদি বলি আগামী 20 থেকে 19 থেকে 20 ফেব্রুয়ারি সেখানে উত্তরাখণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ভারতের একাধিক জায়গাতে এবং তার সঙ্গে দক্ষিণ ভারতের কথা যদি বলি সেদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পূর্ব ভারত, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, উত্তর মধ্যপ্রদেশ থেকে শুরু করে প্রতিটা জায়গাতে এই বৃষ্টির ইতিমধ্যেই ইঙ্গিত মিলেছে দেশের মৌসম ভবন থেকে। এবং তার সঙ্গে যে হাওয়া, সেই হাওয়ার গতিবেগ ঘন্টায় সর্বাধিক 50 কিলোমিটার বেগ পর্যন্ত হতে পারে বলেও দেশের মৌসম ভবন জানাচ্ছে। সব জায়গাতেই একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পশ্চিমী ঝঞ্ঝার কারণে হবে এবং তার সঙ্গে আমাদের উত্তর পূর্বেও একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাবে। এবার যদি তোমাকে বলি রাজ্যের আবহাওয়ার কি আপডেট রয়েছে, রাজ্যের ক্ষেত্রে আজকের সকালবেলাতেই,
না সুপ্রীতি, এই যে তোমাকে একটু থামাবো আজকের আবহাওয়ার আগে, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা থেকে তুমি যেটা বলছিলে যে উত্তর পূর্বের রাজ্যগুলিতেও একটা বড় পরিবর্তন হতে পারে, তো সেই লক্ষ্যে কি আমাদের রাজ্যেও আস্তে আস্তে ধীরে ধীরে আবহাওয়ার একটা পরিবর্তন ঘটবে?
হ্যাঁ একেবারেই দেখো, এই সময় যদি বলি শীত বিদায়ের একেবারে পর্ব শুরু হয়ে গেছে বা শীত বিদায়ের পর্বে বসন্তের ছোঁয়া আমরা পেয়ে গেছি এবং এই বসন্তের ছোঁয়াতে আমরা কি দেখছি না, ভোরের দিকে একটা হালকা শীতের আমেজ থাকছে, বেলা বাড়তেই তা উধাও হয়ে যাচ্ছে এবং দুপুরে যদি বাইরে বেরোচ্ছি হালকা ঘামও কিন্তু অনুভব হচ্ছে। এমন অবস্থায় আমাদের এই উত্তর পূর্বের দিকেও কিন্তু তার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং এই পরিবর্তন থাকবে আগামী দিন পর্যন্ত। অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝা, তার সরাসরি প্রভাব আমাদের রাজ্যের বুকে এখনো পড়বে না বলে জানিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তার একটা পরোক্ষ প্রভাব আমাদের রাজ্যের বুকে পড়তে চলেছে। এবং তার যে পরিসংখ্যান অনুযায়ী তোমাকে যদি বলি, সেক্ষেত্রে রাজ্যে আপাতত বৃষ্টির পূর্বাভাস না দিলেও তোমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু অনেকটাই সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে গেছে। অর্থাৎ একেবারে রাজ্যের 8টা জেলাতেই সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তোমার 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা যেটা বারবার বলা হচ্ছে যে ভোরের দিকে হালকা ঠান্ডা অনুভব হবে, তাই ভোরের দিকে যে তাপমাত্রা সেটা 12 বা 13 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে গোটা রাজ্যেই। এবং অন্যদিকে আর্দ্রতার পরিমাণ, সেই আর্দ্রতার পরিমাণ যদি সর্বনিম্ন দেখো সেটা অনেকটা কমে গেছে এক ধাক্কায় এবং সেই সর্বনিম্ন তাপমাত্রা তোমার 32 থেকে শুরু করে 34-এর মধ্যে ঘোরাফেরা করছে সর্বনিম্ন। সর্বোচ্চ আর্দ্রতা যেটা তোমার 100%ই রয়েছে রাজ্যের সবকটি জেলাতেই। অন্যদিকে সিপাহীজলার কথাই যদি বলি তাহলে সেখানে গরমটা অন্যান্য জেলার থেকে সামান্য বেশি, 31 ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে সিপাহীজলার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন দেখা গেছে 12 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে গোটা দেশের যেরকম একসঙ্গে এখন পরিবর্তন হতে চলেছে, তাই সেই পরিবর্তনের রেশ উত্তর পূর্বের রাজ্যগুলিতেও পড়বে, উত্তর পূর্বের প্রতিটা রাজ্যেই তার পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আগামীকাল থেকেই এই পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, এমনটাই কিন্তু দেশের আবহাওয়া বিশেষজ্ঞরা, আবহাওয়াবিদরা জানাচ্ছে। তবে রাজ্যের বুকেও সেই আবহাওয়ার রিপোর্টও কিন্তু দেওয়া হয়েছে রাজ্যের Agartala স্থিত বিমানবন্দর স্থিত যে আবহাওয়া রয়েছে অফিস, সেই অফিস থেকে।
সুপ্রীতি, তোমাকে আরেকটা যে প্রশ্নটা করব, দেখো ফাল্গুন মাস মানেই বসন্তের হাওয়া এবং দোল বা হোলি, এই দোল বা হোলি পর্যন্ত কিন্তু গোটা দেশে একটা মনোরম পরিবেশ থাকে, হালকা শীত, সেই সঙ্গে একটু হালকা হাওয়াও থাকে, না গরম না ঠান্ডা। তাহলে এবার দোলে কি তাপমাত্রার যে বৃদ্ধিটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য হচ্ছে, তাতে কি দোলে একেবারেই পুরোপুরি গরম পড়ে যাবে? সেই ক্ষেত্রে কি ঘাম হবে? কিছু কি আপডেট দিয়েছে এখনো পর্যন্ত আইএমডিএ?
দেখো, আপাতত মনোরম পরিবেশ থাকবে বলেই বলা হচ্ছে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে একেবারে শীত বিদায়ের পর্ব আমরা বহুদিন ধরেই বলছিলাম যে শুরু হয়ে গেছে, যেখানে সরস্বতী পুজোর পর থেকে পাকাপাকি ভাবে শীত বিদায় নেবে বলেও জানানো হয়েছিল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে শীত বিদায়ের শেষ পর্ব আবারও দেখা গেছে যে বৃষ্টিপাত, এবং এই বৃষ্টির জন্য হালকা ঠান্ডা হাওয়া অনুভব হবে এবং তার কারণে আবারও শীতের আমেজ ফিরতে পারে। তবে সেই অর্থে সেরকমের শীত থাকবে না কখনোই। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দোলের সময় এখনো অব্দি দেখো এতটা সময় বাকি রয়েছে দোল, তাই পুরোপুরি ভাবে কেমন থাকবে আবহাওয়া তার বলা সম্ভব হচ্ছে না আবহাওয়াবিদদের পক্ষ থেকে। তবে মুহূর্তে মুহূর্তে যেহেতু দেশের আবহাওয়ার পরিবর্তন ঘটছে, এই পরিবর্তনের ফলে যেমনটা আপাতত জানা গেছে যে মনোরম পরিবেশ থাকবে। তবে হ্যাঁ, বেলা বাড়তে যেহেতু এখন থেকেই একটা গরম অনুভব হচ্ছে, এখন থেকেই ঘাম অনুভব হচ্ছে, বেলা বাড়তে বাড়তে তাপমাত্রা যেরকম ভাবে অনেকটাই বেড়ে গেছে, তাই আগামী দিন যত এগোবে তত তাপমাত্রা আরো বাড়তে থাকবে বলেই মনে করা হচ্ছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যেহেতু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, অক্ষরেখা যেহেতু দুর্বল হয়ে যাচ্ছে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে। এবার বৃষ্টির সম্ভাবনা যখনই কমে যাবে, মূলত শুষ্ক থাকবে আবহাওয়া, তারপরে কিন্তু গরম অনুভব হবে জেলায় জেলায় এবং রাজ্যে রাজ্যে। তখন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আরো বাড়তে থাকবে এবং তারপরে আবারও গরম অনুভব হবে ভালো মাত্রাতেই। তাই সেই জায়গাতে বলা যায় যে দোলের সময় আপাতত শীতের সেরকম কোনো আমেজ না থাকলেও মনোরম বা শুষ্ক পরিবেশই থাকবে। তবে তাপমাত্রা বৃষ্টির পূর্বাভাস কমে গেলে আবারও বাড়তে থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস।
একেবারে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। পশ্চিমী ঝঞ্ঝার ফলেই কিন্তু রাজ্যে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল থেকেই কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন হবে বলে পূর্বাভাস দিয়েছে আইএমডিএ। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে নেব। বিজ্ঞাপনের বিরতির পর আবার আমরা অন্য কোনো খবরে আসছি। ততক্ষণ থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।